আসসালামু আলাইকুম, ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে আমার ছাদ বাগানের ড্রাগন গাছ আপনাদের সাথে শেয়ার করব। আমি এই ড্রাগন গাছ লাগিয়েছি আজ থেকে দুই বছর হলো। এই গাছ যখন লাগাই প্রথম বছরেই ফলন পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। খুব বেশি ফলন ছিল না, মাত্র তিনটা ড্রাগন ধরেছিল। তো এই বছরে তিরিশটার মতো ড্রাগন ধরেছে আর অসংখ্য ফুল আছে এখনও গাছে। এখন যেহেতু ড্রাগনের সিজন, সিজনে মানে অনেক ফুল আসে। আর ড্রাগন গাছ ফুলগুলো যেহেতু রাতে ফুটে, পরাগায়ন করে দিতে হয়, হ্যান্ড পলিনেশন, আর অটোমেটিক বাতাসের মাধ্যমেও এটা পরাগায়ন হয়ে যায়। তো আমি বেশ কিছুদিন ছিলাম না, বাড়িতে গিয়েছিলাম গ্রামের বাড়িতে। তো এসে দেখলাম যে মাশাআল্লাহ অনেকগুলো ফুল অলরেডি থেকে ফলে সেট হয়েছে, প্রায় তিরিশটার মতো। এখনও গাছে অনেক ফুল আছে, আশা করছি সেগুলো আস্তে আস্তে ফলে পরিণত হবে। সবগুলো না হলেও কিছু কিছু হবে। দেখুন এই যে ড্রাগনের প্রত্যেকটা ফুল, এই যে প্রত্যেকটা ড্রাগনের মাথায় খুব সুন্দর ফুল বের হচ্ছে। আর বৃষ্টির পানিটা ড্রাগন গাছের জন্য খুবই উপকারী। এটা খুব সুন্দরভাবে এটা ড্রাগন গাছের গ্রোথ বৃদ্ধি করে এবং ফুল চলে আসে খুব দ্রুত। ড্রাগন গাছের যত্ন তেমন একটা করতে হয় না, শুধু ফুল আসার আগে এই গাছের কিছু খাবার দিতে হয়। মানে যখন ড্রাগনের সিজন, সিজন তো হয় আপনার মে জুন মাসের দিকে, মার্চ শীতের শেষের দিকেই, মানে শীষে শীত যখন শেষ হবে ফেব্রুয়ারি মার্চ, মার্চের দিকেই আপনারা ড্রাগন গাছে খাবার দিয়ে দিবেন, বা মার্চ এপ্রিলের দিকে খাবারটা দিয়ে দিলে অনেক বেটার ফলন পাওয়া যাবে ইনশাল্লাহ। তো সেই সম্পর্কে আমি পরবর্তীতে ভিডিও করব, আপলোড দিব, আপনারা দেখতে পারবেন ড্রাগন গাছের যত্ন সম্পর্কে। দেখুন এই প্রত্যেকটা ডালেই মাশাল্লাহ কি সুন্দর ড্রাগনের ফুল এসেছে। আশা করছি এগুলো যখন ফলে সেট হবে তখন আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করব। আজকে আমি ড্রাগনের একটা দুইটা ডাল কেটে ফেলবো। ড্রাগনের ডাল কাটিংয়ের সময় কিন্তু এখন না, যখন গাছের ফল শেষ হয়ে যাবে ধরা, তারপরে গাছে কাটিং করতে হয় বা প্রুনিং যেটাকে বলে। তো আমি আজকে ডাল কেটে ফেলবো বিসমিল্লাহ বলে, যেহেতু আমি এটা এক জায়গায় পাঠাবো এজন্য কেটে নিচ্ছি, ফলের মায়া ত্যাগ করে কেটে ফেলছি। যে এখন প্রত্যেকটা ডাল থেকেই ফল মানে ফুল বের হচ্ছে বা সেখান থেকে ফল সেট হচ্ছে, তো তারপরও আমি কেটে ফেললাম। তো এগুলো পার্সেল করব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন।